এটার প্যাকেজে এক নম্বরটা দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ একটা সুন্দর পাকড়া বকনা নিয়ে আসছেন। এটা জাত সম্পর্কে একটু বলবেন।
এটা পাকিস্তানি পাকড়া হাই পার্সেন্টের বাচ্চা দর্শক, তারপরেও মনে করেন যে যাচাই বাছাই করবে, 10টা প্রোগ্রাম দেখবে, দাম দরও দেখবে যে আমি বেশি চাইছি না কম চাইছি। এটা মনে করেন যে গ্রাম অঞ্চলের বাড়িতে ছিল, এজন্য একটু শরীরটা কাবু আছে। আল্লাহর রহমতে যেখানে যাবে যত্ন পাইলে ইনশাল্লাহ এটা আবার ই হয়ে যাবে শরীরটা।
বয়সটা কেমন ভাই?
এটার বয়স আপনার 10 মাস প্লাস হবে ভাই।
10 মাস প্লাস। এগুলো হিটে আসে কেমন বয়সে?
জি, এগুলো মনে করেন যে 14-15 মাসে হিটে চলে আসে।
14-15 মাসে হিটে চলে আসবে।
জি জি।
তো সিঙ্গেলই দাম কেমন ভাই?
এটা সিঙ্গেলে নিলে পার পিস দাম পড়বে 75,000 টাকা পিস ভাই,
সিঙ্গেলে নিলে পার পিস দাম পড়বে 75,000 টাকা।
75,000 টাকা।
আমাদের তো লটে একটা দাম বলেই দিচ্ছেন, তো সিঙ্গেল 75,000 টাকা।
জি জি
এরপরে দরদাম কি সুযোগ আছে?
জি ইনশাল্লাহ। নিপিলগুলো দর্শকদের দেখান, খুবই ভালো মানের নিপিল।
এটা নিপেলগুলো দর্শকদের দেখাই দিব। দর্শক চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ, ঠিক আছে নিপেল, দর্শক দেখতে পাচ্ছেন। তো লটের এক নম্বরটা সাইড করে দিব ভাই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি ইনশাল্লাহ।
দ্বিতীয় নম্বরটা দেখতে পাচ্ছি ভাই, আরেকটা সুন্দর বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা সম্পর্কে একটু বলবেন ভাই।
এটা পাকিস্তানি পাকড়া ভাই, এটার বয়স হবে 8 মাস প্লাস, 8 মাস প্লাস বয়স হবে।
8 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল ভাই,
সুস্থ সবল না হলে দর্শক গরু নেবে না, তাদের বাসা থেকে গরু ফেরত নিয়ে চলে আসবে ভাই।
খাবার দাবার সব ঠিক আছে মাশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন জাত উন্নয়নের ক্ষেত্রে তো এগুলো খুবই বড় ভূমিকা রাখে।
জাত উন্নয়নের জন্য এটা খুবই ভালো ভূমিকা রাখে। এগুলোর মধ্যে মনে করেন যে ব্রাহ্মা অথবা ভালো মানুষ শাহিওয়ালের বীজ দিলে পারে।
শাহিওয়াল, পাকিস্তানি পাকড়া সব বীজের মধ্যে দেওয়া যাবে মাশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই।
সুস্থ সবল না হলে দর্শক গরু নেবেন, আমার একটাই কথা।
নিপেলটা একটু দেখাবো দর্শকদের, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই সিঙ্গেলি?
সিঙ্গেলে মানে এটা তিনটা লটে দাম আছে, তারপরে সিঙ্গেলে নিতে চাইলে দর্শক দরদাম করতে পারবে।
একটু কথা বলে নিতে হবে তাই তো?
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছেন তিনটার প্যাকেজের এটা দ্বিতীয় নাম্বার, তো এটা সাইড করে দিবে, পাশেরটা দেখাই।
জি ইনশাল্লাহ।
শেষ পর্যায়ে ভাই একটা সুন্দর পাকড়া বকনা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা পাকিস্তানি পাকড়া ভাই, সিন্ধিরও পার্সেন্ট আছে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সিন্ধির পার্সেন্ট আছে।
জি জি।
বয়সটা কেমন ভাই?
এটার বয়স আপনার 12 মাস প্লাস হবে।
12 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল, খুবই চঞ্চল প্রকৃতির একটা গরু মাশাআল্লাহ।
জি জি। সুস্থ সবল না হলে দর্শক গরু নেবে না। চঞ্চল প্রকৃতির গরু এইগুলো মনে করেন ভালো সারে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা। এগুলো দিয়ে তো জাত উন্নয়নের জন্য সর্বোচ্চ ব্যবহার হয়, দর্শক দেখতে পাচ্ছেন
জি জি। এটা কত মিশুক দেখেন, দেখেন আমার কোলের ভিতর কত সুন্দর বসে আছে।
মাশাআল্লাহ। তো তিনটা প্যাকেজে বকনার দাম রাখছিলেন ভাই 75,000 টাকা পার পিস, তিনটা যদি একসাথে কেউ নেয় দরদাম করে নিতে পারবে তাই তো?
75,000 টাকা পার পিস। জি জি ইনশাল্লাহ ভাই।
তো আজকে থেকে পর্যন্তই ভাই।
জি ইনশাল্লাহ।
এগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমাদের খামার, এবং যোগাযোগ আপনার স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, ইনশাল্লাহ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবে।
নাম্বারে ফোন দিলেই হবে তাই তো?
জি ইনশাল্লাহ।
আর টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা যদি দর্শক বিন্দু ক্যাশ অন ডেলিভারিতে নেয় তাহলে তাদের বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, আর যদি এখান থেকে নিয়ে যায় এখান থেকে দিয়ে নিয়ে যাবে, সমস্যা নাই।
সব সুযোগই আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।